নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবার মা মেলা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকমিন নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনবে একটা কাজ করেন

জন্য কাঁদেন যত কেঁদেছেন জীবনে সবকিছু কি হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলাইহিস সালামকে প্রথম প্রশ্ন করবে ও আমার ভাই জিবরাইল আমার উম্মত গুলা কোথায় আইনা উম্মাতি আইনা উম্মাতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি ওঠার আগেই নাকি আমার উম্মতকে জাহান্নামে নামে দিয়ে দিয়েছো নাকি কোনো আমার উম্মত কোন জাহান্নামে নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে ইয়া রাসূলুল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই প্রথমেই আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উম্মতগুলা কোথায় জিব্রাইল বলবে ইয়া রাসূলুল্লাহ এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী চলে যাবে আল্লাহ রহমত বালের দিকে সিজদাই যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেখেন রাব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার উম্মত আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টির ভিতরে তো আবু বক্কর সিদ্দিকের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুকে আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবা একরাম আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো আহলে বায়তের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবি তবে তাবি আল্লাহর বলিদের জান্নাতীদের নাম আছে এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রাব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কি আবু বকরের কথা বলছেন নবী বলে আমার আবু বক্করকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার ওসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান নামের অধিবাসী হবে ওই উম্মতগুলাকে আমাকে দিয়ে দাও আল্লাহ বিচারক হয়ে বিচারক করবেন জাহান নামীকে দিয়ে দিবেন হাকিমের দায়িত্ব শেষ এবার নবীকে আল্লাহ সিস্তায় যাওয়ার অনুমতি দিয়ে সুপারিশ করাবেন নবীর সুপারিশ কবুল করতে করতে নবীর উম্মতকে আল্লাহর বান্দাদেরকে জাহান থেকে জান্নাতি করে দিবেন জগৎ জিজ্ঞেস করবে মৌলা জাহান আবার জান্নাতি হয় কেমনে ফেল কখনো পাশ হয় না পাশ কখনো ফেল হয় না কথা বলেন না দিন কখনো রাত হয় না রাত কখনো দিন হয় না জাহান নামে কখনো জান্নাতি হয় না আল্লাহ তুমি যে জাহান নামে দিলা এটা সঠিক আহকামুল হাকিম বিচারক হয়ে দিছিল আর জান্নাত পাইলো কেমন ওই তোরা কি পরশ নাই সুরা ফাতিয়া তিন নম্বর লাইন মালিকীয় আমি মালিক আমি বিচারক আমি মালিক বিচারক হয়ে বিচার করেছি যার যতটুক প্রাপ্য থাকে সেটা দিয়েছি বিচার শেষ এবার মালিক হয়ে রহমানুর রাহিম হয়ে দয়া করে জাহান্নামি থেকে বানিয়ে দিয়েছি আল্লাহ আমাদেরকে সে নিয়ে আমার অর্জন করার তো